আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর বনশ্রীতে ছিনতাইয়ের ঘটনার লোমহর্ষক বর্ণনা দিলেন গুলিবিদ্ধ সেই স্বর্ণ ব্যবসায়ী। রাজধানীর বনশ্রীতে ছিনতাইয়ের শিকার স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেন বলেছেন, দারোয়ানের স্ত্রী যদি গেট খুলে দিত তাহলে আজকে আমার উপরেই গুলির ঘটনা ঘটত না। রোববার তেইশ ফেব্রুয়ারি রাতে বনশ্রীর ডি ব্লকে মুহুর্মুহুর গুলি আর ছিনতাইয়ের লোমহর্ষক ঘটনা সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে সব কথা বলেছেন আনোয়ার। এরপর থাকবে রাজধানীতে কবজিকাটা গ্রুপ এর টুন্ডা বাবুসহ গ্রেপ্তার আট। রাজধানীর মোহাম্মদপুরের কবজিকাটা গ্রুপ আনোয়ারের অন্যতম সহযোগী সন্ত্রাসী মাদক ব্যবসায়ী ও কিশোর গ্যাংয়ের লিডার মোহাম্মদ বাবু খান ওরফে টুন্ডা বাবু এবং কবজিকাটা আনোয়ারের অন্যতম প্রধান সহযোগী মোহাম্মদ রফিকুল ইসলাম রানা ওরফে রিফাত ওরফে রাফাত সহ আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন সাকিব মৃধা বাইশ, রিয়াজ সর্দার একুশ, শাকিল পঁচিশ, মোহাম্মদ মনিরুজ্জামান সর্দার ওরফে গুলি হাসান পঁচিশ, মোহাম্মদ সুমন চব্বিশ, মোহাম্মদ লামিম বিশ। এদিকে চলমান পরিস্থিতিতে অতিরিক্ত বল প্রয়োগ না করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান। দেশে চলমান পরিস্থিতিতে অতিরিক্ত বল প্রয়োগ না করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানাবো, বিএনপির মহাসমাবেশে সংঘর্ষে পুলিশের ভূমিকা কী ছিল জানতে চেয়েছে আদালত। দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশের আয়োজন করে বিএনপি। বিএনপি ডাকা সেই মহাসমাবেশে সংঘর্ষে পুলিশের ভূমিকা কী ছিল তা জানতে চেয়ে মন্তব্য করেছে আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেনের আদালত যুবদল নেতা শামীম হত্যা মামলায় রিমান্ড শুনানির সময় পুলিশের সাবেক এডিসি শাহিন শাহকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেছেন। এদিকে অপারেশন ডেভিল হান্ট লালবাগ ও কোতোয়ালি থানা এলাকায় গ্রেপ্তার ষোলো। রাজধানী লালবাগ ও কোতোয়ালি থানাধীন বিভিন্ন এলাকায় অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে বিশেষ অভিযান পরিচালনা করে গত চব্বিশ ঘন্টায় ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধে জড়িত ষোলো জনকে গ্রেপ্তার করেছে ডিএমপির লালবাগ ও কোতোয়ালি থানা পুলিশ। এবং সর্বশেষ জানাবো, আটাশ ফেব্রুয়ারি বিকেলে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। আঠাশ ফেব্রুয়ারি বিকেল তিনটায় মানিক মিয়া অ্যাভিনিউতে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হবে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্ববৃন্দ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজধানীর বনশ্রীতে ছিনতাইয়ের ঘটনার লোমহর্ষক বর্ণনা দিলেন গুলিবিদ্ধ সেই স্বর্ণ ব্যবসায়ী। রাজধানীর বনশ্রীতে ছিনতাইয়ের শিকার স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেন বলেছেন, দারোয়ানের স্ত্রী যদি গেট খুলে দিত তাহলে আজকে আমার উপরেই গুলির ঘটনা ঘটত না। রোববার তেইশ ফেব্রুয়ারি রাতে বনশ্রী ডি ব্লক মুহুর্মুহুর গুলি আর ছিনতাইয়ের লোমহর্ষক ঘটনা সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে সব কথা বলেছেন তিনি। আনোয়ার হোসেন বলেছেন, রাতে দোকান বন্ধ করে বাসায় ফেরার পথে আমার বন্ধুর দোকানে দাঁড়াই, সেখান থেকে বাসার সামনে গিয়ে মোটরসাইকেলটি দাঁড় করাই। আমি দারোয়ানকে গেট খুলতে বলি, এরই মধ্যে তিনটা হুন্ডা এসে আমাকে ঘেরাও করে ফেলে। এটি দেখে দারোয়ানের বউ গেট লাগিয়ে দেয়। তখনও তারা আমাকে গুলি বা কুপিয়ে আহত করেনি। আমি দারোয়ানকে বারবার গেট খুলতে বলি, কিন্তু সে গেট খুলেনি। পরে আমাকে কুপিয়ে এবং গুলি করে আমার ব্যাগ থেকে একশো চল্লিশ ভরির মতো স্বর্ণ ও নগদ এক লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে যায়। এ সময় তিনি বলেছেন, দারোয়ানের স্ত্রী গেট খুলে দিলে আমি কিন্তু বাসার ভেতরে ঢুকে যেতে পারতাম, তাহলে তারা আমার ব্যাগ এবং টাকা কিছুই নিতে পারত না, আমাকে গুলি এবং কুপিয়ে জখম করতে পারত না। আনোয়ার হোসেন বলেছেন, ছিনতাইকারীরা আমাকে তিনটি গুলি করে, আমার দুই পায়ে দুটি গুলি করে অন্ডকোষের নিচে একটি গুলি লাগে। তবে এখন পর্যন্ত চিকিৎসকরা জানিয়েছে আমার শরীরে কোনো গুলি নেই এবং অন্ডকোষের একটি অপারেশন হবে। শরীরের যে কয়েকটি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে সেগুলো অপারেশন করা হয়েছে। রাজধানীতে কবজিকাটা গ্রুপ এর টুন্ডাবাবু সহ গ্রেপ্তার আট। রাজধানীর মোহাম্মদপুরে কবজিকাটা গ্রুপ এর অন্যতম প্রধান সহযোগী সন্ত্রাসী মাদক ব্যবসায়ী ও কিশোর গ্যাং লিডার মোহাম্মদ বাবু খান ওরফে টুন্ডা বাবু এবং কবজিকাটা আনোয়ারের অন্যতম প্রধান সহযোগী মোহাম্মদ রফিকুল ইসলাম রানা ওরফে রিফাত ওরফে রাফাত সহ আট জনকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তারকৃত অন্যরা হলেন সাকিব মৃধা বাইশ, মোহাম্মদ রিয়াজ সর্দার একুশ, শাকিল পঁচিশ, মনিরুল ওরফে গুটি হাসান পঁচিশ, মোহাম্মদ সুমন হক চব্বিশ, মোহাম্মদ লামিম বিশ। র্যাব জানায়, রোববার তেইশ ফেব্রুয়ারি গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা জেলার সাভার থানাধীন হেমায়েতপুর আলমনগর সুগন্ধা হাউজিং এলাকায় একটি বিল্ডিংয়ে কতিপয় মাদক ব্যবসায়ী মাদকদ্রব্য ও ইয়াবা ট্যাবলেট বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। এর সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় ঘটনাস্থলে র্যাবের উপস্থিতি টের পেয়ে মাদক ব্যবসায়ীরা দৌড়ে পালানোর চেষ্টাকালে আসামিদের গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে র্যাবের কর্মকর্তারা। বিষয়টি নিয়ে সংবাদ ব্রিফিংয়ে র্যাব জানিয়েছে, কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। টুন্ডাবাবু কবজিকাটা আনার গ্রুপের অন্যতম হোতা, তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে র্যাবের সদস্যরা।
চলমান পরিস্থিতিতে অতিরিক্ত বল প্রয়োগ না করতে সেনাপ্রধানের আহ্বান। দেশে চলমান পরিস্থিতিতে সেনা সদস্যদের সেনাবাহিনী প্রধান আহ্বান জানিয়েছেন, আপনারা পরিস্থিতি অত্যন্ত ধৈর্যের সঙ্গে মোকাবেলা করুন। অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি সেনা সদস্যদের ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, দেশ ও জাতির জন্য আমাদের কাজ করতে হবে। এর আগে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেছেন, একজন সেনা সদস্যের পেশাগত উৎকর্ষ অর্জনে ফায়ারিংয়ের দক্ষতা অত্যন্ত জরুরি। এটা মৌলিক প্রশিক্ষণের অবিচ্ছেদ্য অংশ। প্রতিবছর এই প্রতিযোগিতা সেনা সদস্যদের কাঙ্ক্ষিত মনো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশের চলমান পরিস্থিতিতে অতিরিক্ত বল প্রয়োগ না করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সাভার সেনানিবাসে ফায়ারিং রেঞ্জে আয়োজিত bangladesh সেনাবাহিনীর ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন কথা বলেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি সবাইকে ধৈর্য ধারণ করে পরিস্থিতি মোকাবেলা করার জন্য আহ্বান জানিয়েছেন। যে সমস্ত কর্মকর্তারা বিভিন্ন স্থানে নিয়োজিত রয়েছেন তারা যেন সাধারণ জনগণের সঙ্গে কোনরূপ সংঘর্ষে না জড়ায়, বরং পরিস্থিতি অত্যন্ত ধৈর্যের সঙ্গে মোকাবিলা করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিএনপির সমাবেশে সংঘর্ষে পুলিশের ভূমিকা কী ছিল জানতে চেয়েছে আদালত। দু হাজার তেইশ সালের আটাশে অক্টোবর রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশের আয়োজন করে বিএনপি। বিএনপি ডাকা সেই সমাবেশে সংঘর্ষে পুলিশের ভূমিকা কী ছিল তা জানতে চেয়েছে আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেনের আদালত যুবদল নেতা শামীম হত্যা মামলায় রিমান্ড শুনানির সময় পুলিশের সাবেক এডিসি শাহেন শাহকে উদ্দেশ্য করে মন্তব্য করেছেন। এদিন শাহেন শাহের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত সংস্থা ডিবি পুলিশ। এ সময় শাহের শাহের রিমান্ড বাতিল চেয়ে জামিন এর আবেদন করেন আদালতের শুনানি করেন তার আইনজীবী। তিনি বলেছেন, শাহেন শাহ পুলিশের অ্যাডমিন হিসেবে কাজ করেছেন। একজন অ্যাডমিনের কাজ কে কোথায় ডিউটি করবে এসব তদারকি করা। তার বিরুদ্ধে আনীত অভিযোগ সঠিক নয়। আমি তার রিমান্ড বাতিল চেয়ে জামিনের প্রার্থনা করছি। এর জবাবে রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেছেন, দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর ডিবি হারুন ও শাহেন শাহ রহমান জোনের দায়িত্বে ছিলেন। বিএনপির মহাসমাবেশ বানচালের জন্য পরিকল্পনা করেন তারা। পরবর্তীতে তাদের সহায়তায় সাবেক মেয়র জাহাঙ্গীর এর নেতাকর্মীদের উপর গুলি করেন। তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদেরকে দমন পীড়ন শুরু করে। এর জবাবে রাষ্ট্রপক্ষ ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেছেন, বিএনপির সমাবেশ পণ্ডুল করতে পুলিশ প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা রেখেছে।